পৃথিবীর সেরা শিক্ষক হলো মা। কারণ কি জানেন? আপনারা আমার এই সাইটের ভিডিওটা একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন, মা তার সন্তানকে শাসন করতেছে, তা কিভাবে শাসন করতেছে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই ছোট্ট ছেলেটাকে কান ধরে উঠবস করাইতেছে। এই ছেলেটা এমন একটা ভুল করেছে যে ভুলটা মায়ের পছন্দ হয়নি এবং মায়ের কাছে মনে হয়েছে যদি সে বারবার এই ভুলটাই করে তাহলে সে একটা সময় কি খারাপ পথে যাবে। তাই সে মা ছোট থেকেই তার সন্তানকে শাসন করতেছে যেন সন্তান বড় হয়ে কোনো ভুল পথে না পা বাড়ায়, ঠিক আছে, ভুল পথে যেন পা না বাড়ায়। এজন্য মা কি করতেছে, শাসন করতেছে। তাই আমি বলতেছি ভাই, আমার কথা না, অনেক জ্ঞানী গুণী মানুষের কথা, যে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হলো মা। কারণ মা একটা সন্তান জন্মের পরেই তাকে যত ধরনের শিক্ষা আছে, কথা বলা তাকে শিখিয়ে দেয়। আমরা তো বড় হয়ে অনেক ধরনের শিক্ষা অর্জন করি, কিন্তু মা এমন একজন ব্যক্তি যে কিনা আপনাকে কথা বলাই শিখিয়েছে। সেই সন্তান আমরা বড় হয়ে সে মাকে ধমক দিয়ে কথা বলি। আমরা অনেক সময় ভুলে যাই যে মা আমাদেরকে কথা বলা শিখিয়েছে, আমরা কিভাবে সে মাকে ধমক দিয়ে কথা বলি, ঠিক আছে, আমরা কিভাবে সে মাকে ধমক দিয়ে কথা বলি। সেই মা, যে মা আমাদেরকে কথা বলা শিখিয়েছে, সেই মাকে আমরা অনেক সন্তানই আছি বড় হয়ে অনেক ধরনের ধমক দিয়ে কথা বলি, অনেক ধরনের বাজে কথা বলি, অনেক ভাই আছে আরো বেশি খারাপ ব্যবহার করে। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে মা আপনাকে কথা বলে শিখিয়েছে, দয়া করে সে মাকে ধমক দিয়ে কথা বলেন না। হয়তোবা আপনার সাময়িক সময়ের জন্য আপনার মায়ের কথা যদি একটু খারাপও লাগে, সেটা আপনি ধৈর্যের সহিত সহ্য করুন, মানে ধৈর্য ধারণ করুন। পরে আপনার মায়ের মাথা ঠান্ডা হলে তাকে বুঝিয়ে বলুন, কিন্তু সে মাকে ধমক দিয়ে কথা বলেন না। দেখেন, এই মাটা তার সন্তানকে শাসন করতেছে। সন্তান যদি তার মাকে শাসন না করে, সন্তান জীবনে মানুষ হবে না। যে মায়েরা সন্তানকে শাসন করে না, সে সে মায়ের সন্তান কিন্তু অনেক সময় কি ভালো হয় না, বড় হয়ে খারাপ পথে চলে যায়। প্রত্যেকটা মায়ের চেষ্টা করে তার সন্তানকে ভালো রাখার জন্য, অনেক আদর যত্ন সবকিছু ভালোবাসা দিয়ে গড়ে তোলে। কিন্তু প্রত্যেকটা মায়ের চেষ্টা করে তার সন্তান যেন সুপথে থাকে এবং ভবিষ্যতে ভালো কিছু করে। কিন্তু এই মাটাও দেখেন সেম, মাটাকে যদি একটু লক্ষ্য করেন, মাটা তার সন্তানকে কত সুন্দরভাবে শাসন করতেছে। হয়তোবা সন্তানের জন্য কষ্ট হচ্ছে, কান ধরে উঠবস করাইতেছে, কিন্তু এই শাসনটাই হচ্ছে এমন একটা শাসন যে শাসনের পরে এই সন্তানটা সবসময় ভালো কাজ করার চেষ্টা করবে। কারণ তার মাকে দেখে ভয় পাবে যে আমার মা শুধু আমাকে আদর বা ভালোবাসাই দেয় না, আমাকে অনেক শাসনও করে। আমার একটা মেয়ে আছে, যে মেয়েটাকে আমি সহজে মারি না। আমার যদি অনেক সময় বিরক্ত করে, তারপরে আমি ধৈর্যের সহিত সেই সময়টাকে পার করি। কারণ আমি যে কথা বলতেছিলাম ভাই, মা এমন একজন ব্যক্তি যে শুধু ভালোবাসে না, তার সন্তানকে শাসন করে, আদর করে।
তাকে কথা বলা শিখায়, সব ধরনের শিক্ষাই দেয়। মা শুধু কর্মের সাথে হতে পারে না, জন্মের সাথে হতে পারে। আপনার মা এমন একজন ব্যক্তি, তার প্রশংসা আমি বলে শেষ করতে পারবো না, ঠিক আছে? যারা যারা মাকে ভালোবাসেন, এই মায়ের এই শাসনটাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মায়ের এই শাসনটাকে আমি অনেক ভালো চোখে দেখছি, তাই আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মা ভক্ত ছেলেদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন, যে যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমি এরকম সুন্দর ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমি এরকম মোটিভেশনমূলক ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যায়। আমি সবসময় এরকম মোটিভেশনমূলক ভিডিও দিয়ে থাকি। দেখেন এই মাটা তার সন্তানকে কত সুন্দর শাসন করতেছে, তার শাসন দেখে অনেক ভালো লাগছে, তাই আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন।